আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার কারণসমূহ কী কী, কিভাবে সমাধান করতে হয় সেটি জানাবো। এক নাম্বার, সিলিং ফ্যানের পাখায় ময়লা জমলে সিলিং ফ্যানে বাতাস কম হতে পারে। অর্থাৎ সিলিং ফ্যানের পাখায় যে ভাঁজ থাকে, এই ভাঁজে ময়লা জমলে ফ্যানের পাখা উপরে বাতাস ঠেলে নিচে পাঠাতে পারে না, কারণ ceiling fan বাতাস তৈরি করে না, ফ্যানের পাখা উপরে বাতাস টেনে নিচে পৌঁছে দেয়। যখন ওই পাখার ওই বাঁকা অংশে ময়লা জমে যায় তখন ঠিকমতো বাতাস চারিদিকে পাঠাতে পারে না, তখন বাতাস কম হয়। আপনারা ময়লা পরিষ্কার করলে আশা করি ফ্যানে বেশি বাতাস পাবেন। আবার ফ্যানের পাখা পরিষ্কার থাকলে ফ্যানের পাখায় সহজে মরিচা আসে না। দুই নাম্বার কারণ, ceiling fan সিলিংয়ের খুবই কাছাকাছি ঝুলানো থাকলে। আর সিলিং ফ্যানটি সিলিংয়ের খুবই কাছাকাছি ঝুলানো থাকলে উপরে বাতাস ঠেলে নিচে পাঠাতে পারে না, তখন সিলিং ফ্যান হতে বাতাস কম হয়। কিভাবে সমাধান করবেন? একটি ceiling fan ঝুলানোর জন্য যে হ্যাঙ্গিং রড থাকে, সিলিং হতে ফ্যানটি কমপক্ষে হ্যাঙ্গিং রড যতটুকু লম্বা তত নিচে ceiling fan ঝুলাতে হবে। আশা করি বাতাস বেশি হবে। তিন নাম্বার, ceiling fan হতে বাতাস কম হওয়ার কারণ ফ্যানের পাখার বাঁকা অংশটি সমান হয়ে যাওয়া। এটা বিশেষ করে নিম্নমানের কম দামে ফ্যানে যে পাখা ব্যবহার হয়, এই পাখায় যে শিট ব্যবহার করা হয় শিটটি অনেক হালকা। নতুন অবস্থায় পাখা হতে বাতাস পাওয়া যায়, কিন্তু দীর্ঘদিন ফ্যান চলতে চলতে ফ্যানের ওই পাখার বাঁকা অংশটি সমান হয়ে যায়, তখন ফ্যান ঘুরতে থাকে, উপরে বাতাস ঠেলে নিচে পাঠাতে পারে না, ফ্যান হতে বাতাস কম হয়। কিভাবে সমাধান করবেন? ফ্যানের পাখার বাঁকা অংশটি সমান হয়ে গেছে, বাঁকাতে হবে। তবে বাঁকানো অনেক কঠিন। সবচেয়ে ভালো হয় যদি ফ্যানের পাখা মার্কেটে কিনতে পাওয়া যায়, নতুন পাখা ফ্যানে ব্যবহার করা। চার নাম্বার, সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার কারণ ফ্যান আস্তে ঘুরছে। ফ্যান আস্তে ঘুরলে উপরে বাতাস ঠেলে নিচে পাঠাতে পারে না, তখন ফ্যান হতে বাতাস কম হয়। ফ্যান আস্তে ঘোরার অনেকগুলো কারণ আছে। এক নম্বর, ফ্যানের বেয়ারিং জাম হয়ে যাওয়া। ফ্যানের বেয়ারিং জাম হলে ফ্যান জোরে ঘুরতে পারে না। ফ্যানের বেয়ারিং জাম হলে কিভাবে বুঝবেন? ফ্যান অফ অবস্থায় পাখাটি লাঠি দিয়ে বা হাত দিয়ে ঘোরাতে হবে। হাত দিয়ে ঘোরালে যদি জাম থাকে সহজে ঘুরবে না, আর যদি জাম না থাকে সহজে ঘুরবে। যদি জাম থাকে তাহলে বেয়ারিংটি পরিবর্তন করতে হবে। ফ্যান আস্তে ঘোরার আরেকটি কারণ ক্যাপাসিটার দুর্বল হওয়া। যদি ফ্যানের ক্যাপাসিটার দুর্বল হয়ে যায় তখন ফ্যান আস্তে ঘুরতে পারে। কিভাবে সমাধান করবেন? ক্যাপাসিটার পরিবর্তন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।